ভোলা, সত্যি তো স্বর্ণ ঘরে নাই।
ভালো করে দেখছস তো?
হ্যাঁ দেখছি।
আয় স্বর্ণা কই?
কইলাম তো বাড়িতে নাই। শোনো, তোমাকে আমি অনুরোধ করতেছি, আমার বাড়ির জিনিসপত্র নষ্ট করবে না।
শালার বুইরা।
শোনো, আমি কিন্তু আবার আসুন, আর তখন তোমার মায়া ঝর্ণারে না নিয়ে যাব না।
আল্লাহ, আল্লাহ, তুমি তুমি আমার গরিব বানাইছো কেন আল্লাহ? আমার কোনো লোক নাই, জন নাই, দেশে কি কোনো বিচার আচার নাই? এটার বিচার কেউ করবে নাই আল্লাহ, এটার কোনো বিচার হবে আল্লাহ। আমার আল্লাহ,
মামুন, মামুন ওঠ ভাই। কিরে মামুন, আর কত ঘুম? ওঠ, আজান হয়েছে, নামাজ যাবি না? ওঠ ওঠ, উঠে উজু করে তাড়াতাড়ি চল। আয় আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মাস্টার সাহেব,
কে? রহমান? কি ব্যাপার, কি হয়েছে তোমার রহমান?
ওই যে আপনার পোলা বুট্টু আর বদর মন্ডলের পোলা বোলা কাল রাইতে আমার মাইয়া ঝর্ণারে তুলে নিতে আমার বাড়িতে গেছিল।
বলো কি, এই ছেলেটাকে নিয়ে? না না, তুমি কেঁদো না রহমান, তুমি কেঁদো না।
স্যার, আমার মাইয়া বাড়িতে ছিল না তো, মাইরা কিছু রাখে নাই স্যার।
ইস, এভাবে মানুষ মানুষকে মারে? রহমান, রহমান তুমি কেঁদো না, এর বিচার আমি করব।
স্যার, খালি মাইরাই তো তারা শেষ দেয় নাই স্যার। আমার ওই যে একটা ছাগল আছিল, এই ছাগলটারও তারা লয়ে গেছে স্যার।
ঠিক আছে, এর ন্যায্য বিচার আমি করব, আমি করব।
স্যার সালাম। স্যার
ওয়ালাইকুম আসসালাম। কোথায় যাচ্ছ হেলাল?
স্যার যাবো একটু রহমান চাচার বাড়িতে ওষুধগুলো নিয়ে। ঘটনা তো স্যার সবই শুনেছেন আপনি।
হ্যাঁ আমি শুনেছি হেলাল, আমার ছেলেটা ভোলার সাথে মিশে মিশে, আমি আর ভাবতে পারছি না হেলাল, আমি আর ভাবতে পারছি না।
থাক স্যার, যা হয়েছে তা তো আর এখন কিছু করবার নেই। আমি বরঞ্চ স্যার যাই রহমান চাচার বাড়িতে ওষুধগুলো নিয়ে।
তুমি এসো বাবা, তুমি এসো। ওয়ালাইকুম আসসালাম। আমার ছাত্র আর আমার নিজের ছেলেটা, আমার নিজের ছেলেটাকে আমি, আমার নিজের ছেলেটাকে মানুষ করতে পারলাম না, পারলাম না, পারলাম না।
মাথা পিয়ন, দাঁড়াও, আমার সব পাশে টাকা দিয়ে যাও।
দেখো ভোলা, তুমি আমার ভাইয়ের মতো, এগুলো মানছি, এটা আমি তোমারে দিব কেমনে?
এত কথা কনার সময় নাই, টাকা চাইছি টাকা দিবা।
না, আমি তোমারে দিতে পারব না, এটা মানুষের, এটা মানুষের পৌঁছানো লাগবো, এটা আমি দিব না। এটা ভালো হইতেছে না কিন্তু, না ভালো হইতেছে না, না না,
আরে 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 এই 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 বড় টাকা দে, ও টাকা দে।
না দিব না।
হেলাল, তুই তোর কামে যা।
এটা কিন্তু ঠিক না, তুই টাকা দে। এরকম নিরীহ মানুষের টাকা নিতে লজ্জা লাগে না তোর?
এই তুই কোথায়, তুই তোর কামে যা।
টাকা দে, টাকা দে, টাকা দে।
এই চল।
আপনি এ পথ দিয়ে আর কখনো আসবেন না।
মানুষের টেহা ওরা লয়ে গেল।
আসুন আসুন আসুন।
মাস্টার চাচা, মাস্টার চাচা বাড়ি আছেন? আমি মাহাতাব।
মাহাতা,
হ্যাঁ, ডাক পিয়ন।
কি ব্যাপার মাহাতা, কি হয়েছে?
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। এ কি মাহাতাব, এ কি তোমার অবস্থা?
চাচা, আপনার পোলা ভুট্টু আর ভোলারা মিললে আমার মানি অর্ডারের ব্যাপক টাকা কাইরা লইছে। আমি মানুষের টাকা এটা কেমনে দেব?
ছেলেটা আমার মান সম্মান রাখলো না। ভোলার সাথে ঘুরতে গিয়ে ছেলেটা আমার নষ্ট হয়ে গেল। মামরা ছেলেটাকে আমি মানুষ করতে পারলাম না। ভট্টু তোমাকে অপমান করেনি মাহাতাব, ভট্টু ভট্টু আমাকে অপমান করেছে। তুমি তুমি একবার বিকেলে এসে তোমার টাকাটা নিয়ে যেও।
ঠিক আছে চাচা,
এসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও দয়া মন প্রাণ দিয়ারে দয়া বুঝিব তোমারে।
চাচা, চাচা শুনছো? গতকাল ওই ভোলা আর ওর সাঙ্গ বাঙ্গ মিলা আমার পুকুরের মাছ জোর করে ধরে নিয়ে গেছে।
চিন্তা করিস না বেটা, এই অত্যাচারের একদিন ঠিকই শেষ হইব। চিরদিন ইচ্ছা মনে আলে ডাঙায় ঘাস খাবা, মন সহজে কি সই হবা, তুমি সহজে কি সই হবা, সেদিনই সব টের পাবা।
মন সহজে কি সই হবা, তুমি সহজে কি সই হবা।
চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
এত রাতে কোথায় ছিলি?
বাইরে।
মাহাতাব পিয়নের কাছে টাকা ছিনিয়ে নিয়ে মদ খেয়েছো, তাই না?
হ্যাঁ খেয়েছি।
ছি ছি ভুট্টু, তোর কিসের অভাব? তোর মা মারা যাবার পর থেকে মায়ের আদর স্নেহ ভালোবাসা দিয়ে তোকে কি আমি মানুষ করেছিলাম এই জন্য? তোর টাকার দরকার ছিল, তুই আমাকে বলতে পারতিস। তোর জন্য আমি সমাজে মুখ দেখাতে পারি না। তোকে কাল থেকে যেন আমি আর ভোলার সাথে দেখতে না পাই, খবরদার যেন ভোলার সাথে দেখতে না পাই।
সালামু আলাইকুম মন্ডল সাহেব।
ওয়ালাইকুম সালাম। কেরামত আলী, আমি জানতাম তুমি আসবা। আরে তোমার কথা ভাবতেছিলাম, জীবনে তো আর নিজের জন্য কিছু করলাম না।
হরে ভাই, হুজুর শুধু মানুষের কামই ব্যস্ত, এ খাওন দাওনের টাইম পর্যন্ত নাই।
মন্ডল সাহেব, ছেলেটা আমার একবারে বেকার, ওর একটা চাকরি বাকরির ব্যবস্থা যদি করতেন।
তুমি কোনো চিন্তা করো না, কথা যখন দিছি তোমার পোলার চাকরি হইবই। আরে ওপর লেভেলে হাত আছে না, মন্ত্রী মিনিস্টার আছে না, তোমার পোলার চাকরি হইবই, তুমি কোনো চিন্তা করো না।
মন্ডল সাহেব, এখানে 10,000 টাকা আছে। গত হাটে হালের বলদ জোড়া বিক্রি করছিলাম।
কেরামত আলী, তুমি জানো তো ওইসব টাকা পয়সা আমার কোনো লোভ নাই।
হুজুরের টেহা পয়সার প্রতি কোনো লোভ নাই, কত মানুষে হুজুরের টেহা দিয়া যায়।
মন্ডল সাহেব, আসার পথে হেলার লগে দেখা হয়েছে, ও আপনারে টাকা দিতে নিষেধ করছে।
আহা কেরামত আলী, ওইসব চাষার বাচ্চার কথায় কান দিও না তো। এ তো নিজে চাকরি পাইব না, আবার অন্যেরা চাকরি করুক এইটাও সে চায় না, বুঝছো?
সেটা আমি বুঝছি মন্ডল সাহেব। তাইলে আমি এখন যাই, বিষয়টা একটু দেখবেন।
হ্যাঁ দেখো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার স্যার, আপনি এভাবে একা একা বসে বসে কি ভাবছেন?
অনেক কষ্ট নিয়ে বসে আছি হেলাল, অনেক কষ্ট। আমার ভুট্টো দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, ওকে আমি ফেরাতে পারছি না। ও আমার কোনো কথা শোনে না।
আসলে স্যার, ভোলার সঙ্গে মিশে ভুট্টো খারাপ হয়ে যাচ্ছে। আমি বলি কি স্যার, ভুট্টোর দিকে একটু নজর রাখেন, আমার মনে হয় ও ঠিক হয়ে যাবে। ও খুব ভালো ছেলে স্যার।
হেলাল, তুমি বলছো আমার ভুট্টো ভালো হয়ে যাবে?
স্যার
আমার ভুট্টো। হেলাল, তুমি ওকে একটু বোঝাও বাবা, তুমি একটু বোঝাও ওকে।
আচ্ছা স্যার, আপনি একদম চিন্তা করবেন না, আমি ওর সঙ্গে দেখা করে ওর সঙ্গে কথা বলে যাচ্ছি।
আচ্ছা বাবা, আচ্ছা।
আসসালাম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আমি জানি ভুট্টো যে তোমরা আমাকে খুব পছন্দ করো না, তারপরও কিছু কথা তোমাকে বলা খুব প্রয়োজন, তাই আমি এসেছি। দেখো ভাই, স্যার অনেক সম্মানিত ব্যক্তি। আমরা গ্রামের সবাই স্যারকে খুব সম্মান করি, কিন্তু তোমার জন্য স্যারের সম্মান দিন দিন নষ্ট হচ্ছে। আমরা কেউ নিশ্চয়ই সেটা চাই না। স্যার খুব হতাশার মধ্যে আছে ভুট্টো। স্যারের মনে অনেক কষ্ট তোমাকে নিয়ে। তোমার মা যদি বেঁচে থাকতো তাহলে নিশ্চয়ই তিনি তোমার এই অবস্থা থেকে অনেক কষ্ট পেতেন। একটাবার ভেবে দেখো, যা করছো তা কি ঠিক হচ্ছে? তোমার এই কর্মকাণ্ডে তোমার আম্মার আত্মা কি কষ্ট পাচ্ছেন না? আমি জানি আমার কথাগুলো হয়তো তোমার ভালো লাগবে না, তারপরে বলছি, একটু ভেবে দেখো। আসি ভাই।
সকল বাড়ির দরজাগুলো বন্ধ হলে দরজা খুলে দাঁড়িয়ে থাকতে মা। আসবো কখন আমি, আসবো কখন, আসবো কখন আমি, আসবো কখন? এখন আমার সামনে অন্ধকার, তোমায় মনে পড়ছে বারে বার। এখন আমার সামনে অন্ধকার, তোমায় মনে পড়ছে বারে বার। মা আমার মা, আমার মা, মা আমার মা, আমার মা। পৃথিবী সমান টাকা দিয়ে যাবে না কেনা তোমার ভালোবাসা। বুকে বাজে কি বেদনা, যেন যেন বাজে হাতুড়ির আঘাত। তুমি তো বলতে মিথ্যাকে দোলতে, তুমি তো বলতে মিথ্যাকে দোলতে, আজ ফিরে এসেছি সত্যের পথে। মা আমার মা, আমার মা, মা আমার মা, আমার মা।
ভুট্টো, অনেকদিন পর তোমার মায়ের কবরের কাছে তোমাকে দেখতে পেয়ে খুব ভালো লাগছে। এই জীবনটাই আমাদের একমাত্র জীবন না, এই জীবনের পরেও আমাদের আরেকটা অনন্ত জীবন আছে। আসলে আমাদের সবার উচিত সেই জীবনের জন্য অন্তত কিছু জিনিস হলেও আমাদের সঞ্চয় করে রাখা। আসো আসো আমার সঙ্গে।
কিরে, শুনলাম হেলাল তোর বাড়িতে গেছিল, কি ব্যাপার?
হ, বাজানের কাছে গেছিল।
শোন, পকেটে তো মাল পানি কিছুই নাই, চল এখন কাম করে আসি।
না রে, আমার শরীরটা বেশ ভালো না, তোরাই কামটা কইরাই।
শরীর খারাপ না ওই হেলালের পানি পড়া খাইছস?
কইলাম তো, বাজানের কাছে আইছিল।
আরে বুঝি বুঝি, আমরা সবই বুঝি। আমরা তো আর ভাত নাক দিয়ে খাই না, মুখ দিয়ে খাই।
ঠিক আছে, শরীরটা যখন খারাপ তো আমরা যাইগা। এই ম্যাক চল।
চ।
জলদি কর, অত দেরি হলে কেমনে চলবো? হ্যাঁ হ্যাঁ, তোর সর্বনাশ কি লেখা?
আমার সর্বনাশ করেন না
আমার দাদন দেওয়া জমিতে আমি ধান কাটতেছি, তোর সর্বনাশ হইব কেন? হ্যাঁ, কি কর, পায়ে পড়ে তো কোনো লাভ নাই। এই তোরা জলদি কর, এই লয়ে যা লয়ে যা লয়ে যা।
দিব না,
আবার যাই, এই দিব না দিব না দিব না কি? হ্যাঁ, আমার জমির ধান তুই দিব না। এই দেখো, ঠিক আছে, আয় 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 সবাই, তোরা ঠিকঠাক গোছগাছ করে আয়, জলদি আয়।
আচ্ছা শোনো শোনো, তোমরা শোনো, তোমরা শোনো, চেয়ারম্যানের ছেলের একটা ব্যবস্থা করা দরকার।
কি হয়েছে স্যার?
ভুট্টু ভাই আইন।
আচ্ছা, আজকের কোনো ঘটনা তোমার জানা আছে?
কি হয়েছে?
আজকে কুদ্দুসকে মাতবরের ছেলে মেরে আহত করে ফেলেছে।
আশ্চর্য ব্যাপার, কখন ঘটলো এই ঘটনা?
আরে সকালে ধান কাটতে গিয়েই তো ঘটনাটা ঘটেছে।
আচ্ছা, কুদ্দুসের অবস্থা এখন কি? মানে ও কি হাসপাতালে ভর্তি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কি সবাই এর বিচার চান কিনা বলেন? তাহলে এক কাজ করি, চলেন আমরা সবাই মিলে থানার ওসির কাছে যাব, তার কাছে গিয়ে আমাদের যত অভিযোগ আছে সবকিছু উত্থাপন করব। আচ্ছা ভুট্টো, তুমি চাচারে নিয়ে কুদ্দুসকে দেখতে যাও হাসপাতালের দিকে।
হ্যাঁ আচ্ছা চাচা চলেন। বাবাজি ব্যাপারটা দেখো কিন্তু।
যান চাচা। এই সবাই আসেন।
থামুন, শান্ত হন, শান্ত হন। আপনাদের কি অভিযোগ আছে আমাকে বলুন।
ওসি সাহেব, এই নন্দীপুরের প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা মানুষের অভিযোগ, তারা বদর মণ্ডল আর তার ছেলে ভোলার অত্যাচারে একেবারে অতিষ্ঠ হয়ে পড়ছে।
শান্ত হন, শান্ত হন।
ওসি সাহেব, রহমান চাচার মতো একটা নিরীহ মানুষকে তারা মারধর করেছে, তার মেয়েকে নিয়ে যাওয়ার হুমকি দিয়ে।